আসসালামু আলাইকুম পৃথিবীবাসীগণ, আজকে আপনার জন্য দিয়ে আছে বিভিন্নভাবে গরুর মাংস ভুনা, বুঝছেন? এভাবে একবার খেয়ে দেখতে পারেন, অনেক মজা লাগে। আমি হচ্ছে সামান্য একটু ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, সাথে হচ্ছে আদা রসুন, একটু পেঁয়াজ, সাথে হচ্ছে গোলমরিচ দিয়ে ভালো করে লবণ দিয়ে সাথে হচ্ছে মেখে কতক্ষণ একটু চুলার মধ্যে দিয়ে একটু ভালো করে সিদ্ধ করে নেব। আপনার কেউ ভেবে না কিন্তু আমি গরুর মাংস ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর যখন পানিগুলো দেখবেন শুকিয়ে আসছে, সিদ্ধ হয়ে আসছে গরুর মাংসগুলো, তখন হচ্ছে আমি আলাদা একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। এটা হচ্ছে ধনিয়া পাতা দিবেন, কাঁচামরিচ দিবেন, টমেটো দিবেন, পেঁয়াজ দিবেন, সুন্দর একটা স্মেল বের হবে, দেখবেন আপনার গরুর মাংসের টেস্টই হচ্ছে চেঞ্জ হয়ে যাবে। এরপর দেখেন আমি রান্না করলেই শুধু রান্না করার অবস্থার আশেপাশে কী হয়। এরপর হচ্ছে চুলার মধ্যে সব কিছু দিয়ে ভালো করে কষিয়ে নেবেন। যতক্ষণ হচ্ছে আপনার উপর তেল না ভেসে উঠবে ততক্ষণ হচ্ছে আপনি কষাতেই থাকবেন। যখন দেখবেন তেল ভেসে উঠছে তখন হচ্ছে আপনি সাথে ইউজ করবেন গরুর মাংসের জন্য গরুর দুধ। আমি এখানে দিয়ে দিয়েছি গরুর দুধ, দিয়ে ভালো করে আবার কষিয়ে নিয়েছি। যখন দেখবেন একটু ক্রিম ক্রিম হয়ে আসছে, একটু গ্রেভি ঘন হয়ে আসছে, তখনই হচ্ছে হয়ে যাবে আপনার ভিন্ন স্টাইলে গরুর মাংস রান্না। এখানে হচ্ছে সাথে হচ্ছে আমি পেঁয়াজ পেস্তা করে রেখেছিলাম আলাদা, ওইটা এখন দিয়ে দিচ্ছি। এরপর হচ্ছে একদম সর্বশেষে হচ্ছে ঘি দিয়ে দিবেন। ঘি দিবে কতক্ষণ ঢেকে দিবেন, তারপর দেখবেন কি সুন্দর একটা স্মেল বের হয়েছে, দেখবেন সেই টেস্ট, সেই টেস্ট।